আজকে আবার মোটামুটি এই খালে মাছ ধরা হচ্ছে, তো যাবো। কাকির ঘরেও ঘেরা হয়নি গো আজকে?
কি করবেন কাকা
না তুমি বালতি নিয়ে যাচ্ছ? এই যে কাকিমা বালতি নিয়ে চলে যাচ্ছে। এই সময় খসলা মাছ পড়ে এই জন্য। আর এই গরম পড়েছে মানে আমাদের জীবন ঠান্ডা একদম। সব বাচ্চারা ছুটে যাচ্ছে। তোমাদের কি আছে, জীবন ঠান্ডা না কুলফি? বাবা নারকেল মালাই, সেই আগেকার দিনের নারকেল মালাই এক নম্বর। তাহালিয়ার নাকি? এ তাহালিয়ার মালাই নাকি? তাহালিয়ার, বাহ বিখ্যাত তাহালিয়ার মালাই। কি শেফালি পিসি? তোমার শেফালি পিসি নন্তু না, নন্তু না, তোর নামটা কি? কৃষ্ণপ্রসাদ ব্যান্ডওয়ালা। তো যাই, কানাই কোথায় আছে? কানাই এলে আজকে একটা নেমন্তন্ন বাড়িয়েছে, যেতে হবে খেতে আমাদের দেবুর বাড়িতে। কি কালাকা পড়লা?
হুম, পাঁচশোখানে হিঁচে যাও।
এই খসলা পড়ছে, ভেটকির বাচ্চা পড়ছে নাকি?
না ভেটকি না, খসড়া ট্যাংরা, হ্যাঁ চিংড়ি মাছ।
খসলা ট্যাংরা, বাহ। আমাদের ঘরেরটায় কি পড়ছে কে জানে, আমাদের ঘরের বাসায় কি পড়ছে মাছ কে জানে। কি ও দিদা, আগে এক কেজি খানা হয়েছে, আগে মাছ নাই? এদিকে দেখা যাক। আচ্ছা হেলমেট টেলমেট রেখে কোথায় গেছে সব? ডালা এই যে সব দশ ধারে পকিব নাকি? হ্যাঁ আর কোনো ব্যাপার নেই। ওই এইভাবে এ মাছ ধরে সবাই জেঁতিয়ে রাখছে। যারা ওই খাল থেকে চিংড়ি মাছের যে পোনা, ছোট ছোট পোনা ধরে, ওই পোনাগুলো ধরছে আর খালে এরকম জেঁতিয়ে রাখছে। আমাদের এই দিকের খবরটা কি? হ্যাঁ জল কি বাইরে দিয়েছে নাকি পুরো? কি হচ্ছে এদিকে কে জানে? কোথায় যাওয়ার রাস্তাটা ছিল এই দিক থেকে। মাছ পড়ছে কত? তোমার মাছ পড়ছে না পড়েনি? হ্যাঁ এই ঘেরা হয়নি নাকি? ও হাওড়া, ও হাওড়া আসা, এ রবেন দাদুর সাথে আছো তো, মাছ টাছ খাইতে হবে নি। এ তো তার হাতে মিনি আর চাষ লিখে ব্যস্ত রইবে, তুমি শুধু হুড়ি বকিব, তোমার আর মাছ খাইতে পারল নি। হ্যাঁ ভালো দেখা যাবে নি কেন? কাই মাছ খাই তোমার কার ধরলো কাই মাছ?
আচ্ছা, এই সিস্টেম করে মাছ ধরা হয়। আচ্ছা, দীনবন্ধুবাবুকে খাটিল্লা দেখো, শুধু মাটি কাটা এটা তোমাকে দেখি, আর মনে হয় বডিগার্ডকে লিখছো অনুপমকে। ও মানুয়া কে আছে বলতো? ও কাইকা নি তো, ও কাইকা পড়া হ্যাঁ নতুন পোকা হাঁটে তো। আচ্ছা, সবাই খালে মাছ নিয়ে ব্যস্ত। বলে বাবু তুমি যাওয়া তোর দাদাকে রে শেষ হয়নি, কাজ শেষ করে নি?
এই মৎস্য খেতে যাবে দামাইতে সেটি গাছ যায়নি। হ্যাঁ শেষ হইলা একটা বাজিনি এখন
না একটা নেই মানে আমার যাবা একরা তোতরা বারোটা বেজে গেছে।
বারোটা বেজেছে।
হ্যাঁ ফোন করতে হবে, ফোন করতে হবে।
ফোন করে দাও চলে আসে।
নেমন্তন্ন আছে, মহোৎসব খাওয়া নেমন্তন্ন
এগুলো জগন্নাথপুর।
জগন্নাথপুর। ও ভোলা ভোলাদার ঘরে ঘরে অপোজিটে।
হ্যাঁ আমি দেখা কালকে দেখি
সে আমার কাছে সেটিকে যাওয়ার রাস্তা থাকে কোন দিকে কথা বলে সে বাঁসার কোতকে
উঠকে সেটা সেটি আছে।
চল দেখি করে নামা যায় কোনকে দেখা যাবে। চল দেখি কি মাছ বলা কাদো আছে অনুপম, চল দেখি, চল দেখি দেখবো, চল দেখি দেখা যাক কোন দিক দিয়ে নামা যায়। রাস্তা একটা খুঁজতে হবে, রাস্তা খুঁজে খুঁজে একটা নামতে হবে। ও মাছ পড়ছে, এটা নামা যায় তো, এই কাদো অবশ্য নিচ পর্যন্ত কেন তো হবে।
কাজ ফিনিশ।
তো দেখা যাক আস্তে আস্তে করে নামা যায় কিনা নিচের দিকে। তো বলে আয় রে নামা যাবে আস্তে আস্তে। ওর বোমা আসবো নাকি? আসবো নাকি? আসা হবে আচ্ছা বলা যায়। ও বাবা মাছ পড়ছে, তোর কি চলবে? মোবাইল প্রচুর পরিমাণে হিট হয়ে যাচ্ছে, মানে রেকর্ডিং চলতে চলতে একা বন্ধ হয়ে যাচ্ছে টেম্পারেচার ইস্যু দেখিয়ে। তারপরে একটু ভিডিও করে নিচ্ছি। এই যে এইখানে ধরা চলছে মাছ। কালকে থেকে বেশি পড়েছে না কম গো দাদু? সেরকম। ওই এটা কার ঘরে গো? মাছ তো খালি কিলবিল করছে। হ্যাঁ ওটা মাছ মানে দমকা মাছ, আরেকটা মাছ শুধু কিলবিল।
দুলাটা ঘুরছে দুলাটা
ও দুলাটা দুলাটা ঘেরবনি। হ্যাঁ মাছ কিলবিল করছে ভেতরে একদম। হ্যাঁ আজকে ঘেরনে ভালো এটা।
ভালোই যাবে।
ও কয় না রবেন দাদু তোমার একটা ভাইবো কতবা? দীনবন্ধু দীনবন্ধুবাবু মোটামুটি প্রতিদিন কান্নাকাটি শুরু করে জানো তো। এ মোর রবেন পুত্রা শুধু মিনি লিখি চাষ লিখি পড়ি গেলা, আমার বাঁশরা বাইলানি, ওটা মাছ সব লোক ধরিলা, আমার ধরতে পাইলিনি, খাইতে পাইলিনি, গেলা। এবার ডেলি মাছ ধরো না, দেখছো দেখছো কে ট্যাংরা নিগো না পাঁকাল? হ্যাঁ এ পাঁকাল গলি পেয়ে যাবে তো। জিয়া মাছ উঠছে নাকি? শিঙি মাছ খালে সাইপনাস কোনটা গেল গো? বাবা, নোনা জলে সাইপনাস, নোনা জলে শিঙি মাছ, কি যুগের পরিবর্তন হয়ে যাচ্ছে নাকি? কি বোঝার উপায় নেই। তো যাই হোক, এখানে বাসা ঘেরা চলছে এখন। আমি যাবো। হ্যাঁ ও দাদু এদিকে এদিকে এদিকে, আবার এদিকে একটা লাফাই দে। তোমার ঘরে পুঁই শাক তো বিক্রি দাম কইলানি কাকি, তাই তো বিক্রি হইতা। হ্যাঁ তো বিক্রি হয়েছে না হয়নি? এই যে পুরো খালটা, পুরো খালটা জুড়েই ধরা চলছে মাছ। তো আর থাকা যাবে না, কারণ যেতে হবে খেতে, বারোটা বেজে গেছে অলরেডি। এই দাদারা খাল থেকে সব এ মাছ ধরে নিয়ে যাচ্ছে। হয়েছে আজকে দাদা? হুম, এর ভেতরে আছে।
না,
আচ্ছা, এতে মেনলি কি মাছ থাকে গো?
নোনা চিংড়ি।
নোনা চিংড়ি, যেগুলো বড় বড় হয়, বথর চিংড়ি বলে যে।
হ্যাঁ, চিংড়ি।
আর সে কালিয়াখালি না সেগুলো আসেনি?
না না না, সেগুলো না।
এটা মানে নিয়ে যাবে কোথায় এটা নিয়ে?
এটা যাবে মংলা মোড়।
মংলা মারা যাবে? প্রতিদিন আসা হয়নি কি এরকম?
হ্যাঁ হ্যাঁ।
এই যে মোটর সাইকেলে বেঁধে মংলা মারা। এটা হচ্ছে একদম এই যে কী বলে ফিশারির করা পোনা নয়, একদম খালের ন্যাচারাল জিনিস। হ্যাঁ নোনা। আর এই কানাই বসছে, যাকে আমি খুঁজতে বেরিয়েছি, কোথায় না কোথায় খুঁজে পেলাম, কিন্তু বাবুকে আমি ধরে ফেলেছি এখানে। ও কানাই স্যার, আর কত দেরি করবেন? বারোটা বেজে গেছে। হ্যাঁ চলো স্নানটা করবো, চলো। আর দেরি কেন?
ছয়শো সাতাত্তর।
সাইকেলে যাওয়া হবে তো?
হুম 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 সাইকেল ছাড়া যাবে তাই।
হ্যাঁ হ্যাঁ চলো সাইকেলেই চলো। চলো উড়ু রাতের কোনো ভাই, চল বারোটা বাজে বলে দাও আচ্ছা। হ্যাঁ তো চলো। হ্যাঁ
সাইকেল মাজা হবে নি।
না না দরকার নাই, আমার সাইকেল জিন্দাবাদ।
ও আমি করে শুধু তাকে কই দাও
হুম ও কই দিবা, চল ছুটিয়া যাই কি ফোন করে দিবা।
না, তাকে কই দাও তো একদিন শিখে রাখবা।
হুম হুম
হুম তো দুটো আম
না সেটা লিখছি কিনা কানাই, হালটা তেল ভরি কি মিস্ত্রির কাছে নিয়ে এসে দেখাতে হবে।
আমার মিস্ত্রি সেই যে বাপি না বাপি, হ্যাঁ তাকে না বাপি রেখে লিয়াবা, তাকে भी ফোন করবে কো আমকো আগ আজ দিনটা লিয়াবা, কালকে গাড়ি লিয়াবা।
হুম হুম হুম
হ্যাঁ
হুম না না আমার একদিন রাখার দরকার নেই, সকালে এসো বিকালে দিস.
হ্যাঁ সে দিবে না কে জিজ্ঞাসা কর।
হ্যাঁ জিজ্ঞাসাটা করি।
হ্যাঁ।
ও তুই তাড়াতাড়ি রেডি হয়ে স্নান কর। তো আমি মোটামুটি বেরিয়ে রেডি যাওয়ার জন্য, খেতে যাওয়ার জন্য। আর মা এখানে বসে, মা রান্না বান্না কমপ্লিট?
হ্যাঁ, রান্না কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, বাবা তো এখনও আসেনি খাল থেকে, তো বাবা আসুক। আর অলরেডি আমাকে দেবাশিস বলেছিল এগারোটার দিকে যেতে, শুধু এগারোটার দিকে চলে এসো। হ্যাঁ, একটা বাজতে যায়, শুধু খাওয়ার সময়টাই যাচ্ছি। দেবাশিস বকাবকি দিবে। তো যাই হোক, কিছু করার নেই, বিভিন্ন রকম কাজের চাপে যেতে দেরি হয়ে গেলো। মা আসছি গো, কানে বেরিয়ে আসছে, আসছি বলে তো মা, ও কানাই। তো কানাই আসুক, দিলে একদম যাবো দুজনে। গেছি আমরা, এই যে নেমন্তন্ন বাড়িতে যাবো। চলো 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 কানাই চলো। কানাই যাচ্ছে সামনে, আমি পেছনে পেছনে যাচ্ছি। জানি না কেউ চিনতে পারবে কিনা। আমরা কি বিনা নেমন্তন্নে যাচ্ছি কানাই? হ্যাঁ হ্যাঁ, বিনা নেমন্তন্নে যাচ্ছি।
কেন আমরা নিমন্ত্রণ আসছি, মিষ্টি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো। হুম হুম। তো মহোৎসব খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে যাব। ঘেমে যাচ্ছি, গরম পড়েছে ভীষণ। একটা জিনিস, গরম হোক আর ঠান্ডা হোক, মহোৎসব প্রসাদের সঙ্গে কিছু তুলনা নেই। গৌরাঙ্গ মহাপ্রভুর প্রসাদ খেতে সে গরম বৃষ্টি ঝড় যাই হোক, নেমন্তন্ন থাকলে অবশ্যই যেতে হবে। এই জন্য আজকেও মহোৎসব প্রসাদ খেতে রোদে রোদে চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাব বাড়ি। কানের সাইকেলটা এদিকে রাখা আছে, এদিকে দাদু পাকার কাজ করে বাড়ি ফিরছে নাকি দাদু? তো আমাদেরও বাড়ি ফিরতে হবে, খাওয়া দাওয়া শেষ মানে বাড়ি ফিরতে হবে। তো চলো বাড়ি যাই তারপরে। অনলাইনে একটা পার্সেল বুক করেছিলাম, চলেছে।
কোড যাবে, কোড যাবে, ডেলিভারি কোড
হ্যাঁ, কিসের করবা? ডেলিভারি কোড আসুক, দিয়ে দেবো।
দেখো হোয়াটসঅ্যাপে হয়েছে,
হোয়াটসঅ্যাপে তো ডাটা অন নাই, এমনি মেসেজ আসবে নি?
দেখো কাইরে যাইছে দেখো।
দেখি দেখি। তো মোটামুটি এই পার্সেল পার্সেলটা একটু দেখো, কানাইকে বলবো একটু দেখা পাশ থেকে, কানাই একটু পাশ থেকে দেখাও।
পলিথিনগুলো এত চিট। এটা একটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল, যবে থেকে সাইকেল কিনেছিলাম, কারণ সবাই বাইকে বাইক রাইডের ভিডিও করে, আমার তো বাইক নেই। তো আমার একটা চিন্তা ভাবনা ছিল যে একটা সাইকেল রাইডের ভিডিও করব। তো তার জন্য তো কিছু জিনিসপত্র দরকার হতো, সেই জিনিসপত্র মধ্যে একটা আজকে অর্ডার দিয়েছি, কম পয়সায়। দেখা যাক, অনেক কিছু মাল মেটেরিয়ালস আছে এর ভেতরে। বাবা, কত জিনিসপত্র আছে এর ভেতরে। এটা একটা, হুম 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 পড়ে গেল একটা, এটা হেভি মজবুত দিয়েছে। হুম, এখানে একটা আছে, আর একটা কি পড়ে গেল কানে তুলে দে ভাই, সেগুলো সেট করবো। আর এটা কি এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, আর নতুন করে কিছু বলার নাই, কিন্তু এটা সেটটা হবে কি এটাই হচ্ছে ফ্যাক্টর। যাই হোক, সেটটা করি তারপর দেখাচ্ছি। তো এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। এবার এইখানে মোবাইল লাগিয়ে ভিডিও করা যাবে, আমি যখন রাস্তায় যাব। তো চলো এখানে মোবাইল লাগিয়ে ঘর পর্যন্ত যাওয়া যাক, কেমন ভিডিও হয় দেখবো। তো এটা হচ্ছে আমার এখন সাইকেল রাইডের কী বলে যেটা জিনিস, যেটা দিয়ে আমি কোথাও গেলে দূরে এরকমভাবে রাইড করে ভিডিও করতে পারবো। দারুণ একটা ব্যাপার। যেরকম বাইকাররা বাইক নিয়ে যায় ভিডিও করে, আমিও সেরকম সাইকেল নিয়ে যাব আর ভিডিও করব। জানি না এটা এখন সেটিংটা ঠিকঠাক হচ্ছে না, নিচের দিকে ঝুঁকে যাচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, কেমন ভিডিও আসছে জানি না, জানা যাবে ভিডিওটা যখন আমি দেখব। তো আশা করি কেমন আসছে আপনারা বুঝতে পারবেন। আমার আই যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, কোথায় কোথায় যাবো ছাতা মাথায় খেতে। তো চলো, কেমন আমাদের গ্রাম প্রাকৃতিক পরিবেশ, এটা তো একদম দারুণ বোঝা যাবে। এটা একটা ফ্যাক্ট, বাট জার্কিং কিন্তু দারুণ হচ্ছে, এটা কিন্তু কাঁপছে প্রচুর। তো দেখা যাক কেমন হয়। এটা আনলাম এরকমভাবে সোজা রাস্তায় কোথাও গেলে কিছু জিনিস চোখের সামনে নজরে পড়লে সেটা তুলে ধরতে পারবো, এটাই হচ্ছে আমার মূল মোটো। কানাই, ও কানাই, পিছিয়ে গেলে নাকি? আসো আসো আসো, পিছালে চলবে না, আসো।
তো যাই বলো, সিস্টেমটা দারুণ বুঝলে কানাই, যাই বল সিস্টেমটা কিন্তু দারুণ, বেশ দারুণ লাগছে। কিন্তু একটু দুলছে বেশি আর কি, এটাই যা সমস্যা আর কি, আর না হলে ঠিক আছে। বলতে বলতে পৌঁছে গেছি ঘর। মা কি করছো গো? মানে এতক্ষণে মাছের কাজ হচ্ছে আর কি।
মাছ বানিয়ে আনলাম,
হুম, কত মাছ পড়েছে আজকে?
অনেক দিয়ে করেছি।
দেবে নাকি বনহরকে?
তুই এক্ষুনি যাবি নাকি বানিয়ে?
এখন আর দিবে? তা মৎস্য হচ্ছে তো তার সেখানে। আহ রান্নাঘরে কী করছো গো এতক্ষণ?
মাছ বানিয়ে এলাম।
বাবা মাছ তো অনেক মাছ পড়েছে, খারাপ না।
হুম,
আলুটা মাছ দিবে তো, মা আবার যাবো, চলে যাবো, নিয়ে চলে যাবো বুঝলে।
মাছটা তো ভাজতে হবে, খসলা মাছ না পচে যাবে, পুঁটি মাছের মতো।
হ্যাঁ ভেজে দিবে, ভেজে দিবে, নাহলে হ্যাঁ যতক্ষণে যাবো পচে যাবে। হ্যাঁ এই হচ্ছে মাছ আজকে পড়েছে, খেয়ে চলে এলাম।
খেয়ে খেলি কীরকম?
দারুণ খাওয়া দাওয়া, দারুণ।
দারুণ।
হ্যাঁ দারুণ।
আর গরমে খাবো।
না গরমে কোকো থেকে গরম অতটা নেই, তাদের ঘরটা ফাঁকা সাইডে না, বাতাস লাগছে। হোক তুমি মাছগুলো ভেজে ফেলো, বুঝতে পারলে তো। তো এখন মোটামুটি পাঁচটার মতো বাজে, আমি খেয়ে এসে একটু বিশ্রাম করেছিলাম, তো বেরিয়ে পড়েছি মা বাড়ি যাওয়ার জন্য। মা আসছি বুঝলে তো।
সাবধানে যাবি।
হুম, আর মা মোটামুটি যে মাছ ধরা হয়েছিল কিছুটা মাছ ভেজে প্যাক করে সুন্দর করে দিয়েছে, ব্যাগে নিয়ে নিয়েছি মামার বাড়ির জন্য। তো বাবা আসছি বুঝলে তো। মা আসছি তাহলে।
হ্যাঁ, সাবধানে যাবি, আর রাস্তা খারাপ।
কালকে যদি ওয়েদারটা ভালো হয় না মা, পারলে বেড কভারটা একটু ইয়ে করে ধুয়ে দেবে তো তুলে, বুঝতে পারলে তো মা।
এই পাশ দিয়ে যাবি নাকি?
এই খাল পাড় দিয়েই পেরিয়ে যাবো, এই পাড় দিয়ে তাড়াতাড়ি যাবে, সেদিক দিয়ে ঘুরতে অনেকটা সময় লাগবে না, এইটা দিয়ে এইটা দিয়েই চলে যাবো।
ওই দিকে রাস্তা ভালো, মোটর সাইকেল চলে চলছে।
হ্যাঁ তো চলো দেরি না করে এগিয়ে যাই। তো মামার বাড়িতে এসে তো অনেক আড্ডা হচ্ছে, অনেক মস্তি হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তার মাঝখানে বড় মামা এখানে রান্না করতে বসছে। বড় মামা একটাতে মাছ ভাজছো, আর একটাতে কী হচ্ছে সেটাতে থালাতে?
এটা কুড়া, আরে কুড়ায় জল দিলানি, জল ভর্তি করে রেডি আছে আমি।
হ্যাঁ দাও জল দাও, তোমার কুড়া কুড়া পুড়ি যাবে নিচে।
জলটা তো কুড়ায় জল কম।
তো কী রান্না বান্না হচ্ছে বড় মামা আজকে?
মাছ ভাজা আর আলুর ঝোল, ঢেঁড়স আলুর ভাজা।
আমার মামার ঘরে মোটামুটি হ্যাঁ আচ্ছা, মামার ঘরে কিন্তু এখন রান্নাঘরটা বড় হয়েছে, অনেকটা জায়গা হয়েছে।
হুম
আগে রান্নাটা এইখান থেকে থাকে না মা, মাইমা?
হুম, না না অতটা না,
এইখান থেকে থাকে।
ওই সেইখান থেকে যেতে পারছি।
হ্যাঁ, এ খুঁটি পর্যন্ত ছিল। এই যে দেখো আগে এই তো এই তো ও না গো বড় মা, এইটা পর্যন্ত ছিল, আর এইটা ছিল, এইটা পর্যন্ত ছিল, হ্যাঁ এইটা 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 পর্যন্ত ছিল।
আমার উনান আছে। হ্যাঁ হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা না ওটা
মানে এই যে হাঁড়ি রাখা আছে এখানে, তার পাশে এক চাকর খানিক পরে পর্যন্ত ছিল। বলো বলো বনু। এ বাবা, তোমার পড়াশোনা হয়েছে?
দেখো
হ্যাঁ, বাহ বাহ। মামা, এই রান্নাঘরটা কিন্তু শীতকালে দারুণ কি? হ্যাঁ, ভেতরে ঢুকে গেলে শীতকালে কোনো ব্যাপার নেই, গরমের সময় কষ্ট, ডবল গরম, গরমকালে ডবল গরম।
শীতকালে গরম আর গরমকালে ইয়ে কত সুন্দর আরাম।
যে রান্না বান্না আজকে কী কী হবে আমি শুনতে পেলাম না। আলু কুঁদরি ভাজা, আরে আলু ঢেঁড়স ভাজা, তারপরে
হ্যাঁ, তারপরে যে মাংসের ঝোল আর মাছগুলা চুনা মাছগুলা
মানে হঠাৎ মাংস আমি আসার জন্য না এমনি প্ল্যান ছিল?
না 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 মাংস পেড়া মানে জমিনের ধান উঠছে না, সেই জন্য মাংস মাংস একদিন খাইনি।
আচ্ছা, হুম, আচ্ছা, এই জন্য তাহলে আমিও ঠিক দিনে এসেছি বলো। তাহলে পেটুক মানুষটা ঠিক দিনে পৌঁছেছে নাকি?
হ্যাঁ, এটা তো ভালো।
তো এখানে চলছে, চলো দিদিমা কি করছে একটু দেখি। ও দিদিমা এখানে কি সবজি টবজি শাকটা এ করা আছে, কি ব্যাপার? বাজার থেকে বাজার এলো নাকি? আর কি হচ্ছে বনু, কি হচ্ছে গো? না চলে চলে পালিয়ে পালিয়ে, তুই আমার সঙ্গে পালিয়ে তো পালিয়ে চলে যা।
বলছি ফটো করো, ফটো করো বল।
হ্যাঁ, দিয়ে আগে সবজি টবজি গুছানো হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবজি গুছানো হচ্ছে, টমাটো, আলু, বেগুন সব হাট বসে গেছে এখানে।
আচ্ছা, হ্যাঁ, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে নাকি?
হ্যাঁ,
জিনিসপত্র বেচা কেনা
জিনিসপত্র জুটিয়ে এনে গ্রাম গ্রামের মানুষ বেঁচে গেলে উচ্চারণ পত্র বেতন ধামাগুলো সত্যগুলো মারা তো শীতের নকশা কাটা ঝান্তির গড়া বেরিয়ে হাতা শহর থেকে সস্তা হাতা তুলসী ওড়া একে উড়ে মাছি হাতা বেড়ায় উড়ে খালে হাতি নৌকো বেড়ে আন্দ হাতে চাষি বে আরে অন্ধকারের পথের পারে গান শুনিয়ে দেখি ওরে পাড়ার ছেলে সামনে ঘাটে চলছি সাঁতার কেটে।
জুটিয়ে। হ্যাঁ, বাহ, তুই পুরোনো স্মৃতি তাজা করে দিলি। আর এইখানে চলছে আড্ডা, এখানে লুডু খেলা হবে। লুডু খাই কে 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 কার দল হবো গো?
আমি তোমার
কুলকুলি না আমি অরূপ, না না এক আমার কথা শুন, প্রথমে আমি কুলকুলি, তিতু আর ইয়ে সাক্ষী আর অরূপ খেলি, তারপরে তোর খেলবো, বুঝতে পারলি তো?
কি বলছো?
দিলে সবাই হবে নাকি ইয়ে? তো চলো একটু লুডো খেলা যাক বোনদের সঙ্গে সবাই মিলে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। আর ইয়ে তুই খাবি না ছুটকি? কখন খাবি?
এক্ষুনি।
এক্ষুনি খাবি? এ দিয়ে সবাই খেতে বসছে। আমার বড় মা, বড় মার কিন্তু জায়গা একদম নির্ধারণ জায়গা। কি মেজমা? বড় বড় একই একই জায়গা একদম বরাবর একদম। আর দিদিমা, দিদিমা বসছে এখানে। কি ও দিদিমা খবর কি? দিদিমার খবরটা কি? দিদিমার খবরটা কি?
খেতে বসছি।
আচ্ছা, তো এদিকে সব বসছে
খাওয়া দাওয়া চলছে, সবাই আমরা খাওয়া দাওয়া করছি একটু। ভাগনা ভাগনা বহুদিন পরে আসছে, আনন্দ হচ্ছে আমাদের
একদম।
ওই একটু পিছিয়ে বসো,
একটু,
তুই খাবি না বললি যে, তুই খাবি না বললি যে,
খুব ভালো।
খাবি?
খাবি না খেলে হবে না তোর, আজকে না খেলে হবে না তোর, খেতে হবে।
পিছিয়ে বসো, পিছিয়ে বসো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
তা আমার এখানে চলে এসছে খাওয়া দাওয়া, তো চলো খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।